क्यों ना बेताब हो।
দেশের শোবিজের আলোচিত অভিনেত্রী সাদিয়া আরমান সোশ্যাল মিডিয়াতে বরাবরই সরব উপস্থিত রয়েছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় এই অভিনেত্রীর। এবার ভক্তদের আবদার মেটাচ্ছেন সাদিয়া আরমান। সোশ্যাল মিডিয়াতে একটি গেম খেলছেন তিনি। এই গেম হলো আস্ক অর টেল। খেলার ধরনটি হলো সাদিয়াকে যে কোনো প্রশ্ন করা যাবে এবং উত্তরও দিয়েছেন অভিনেত্রী। এছাড়া সাদিয়া আরমান এর কাছে ভক্তদের কোনো অনুরোধ থাকলে সেটিও পূরণ করছেন, সেটি আবার ফেসবুক স্টোরিতে শেয়ার করেছেন। ষোলোই সেপ্টেম্বর থেকে খেলাটি শুরু করেছেন সাদিয়া আরমান। স্টোরি টাইমলাইন একাধিক স্ক্রিনশটও দেখা মিলেছে। সেখানে সাদিয়ার উদ্দেশ্যে এক ভক্ত লিখেছেন, দেখা যায় আপনার ওয়ালপেপারটি দেখান। উত্তরে নিজের মোবাইল ফোনের ওয়ালপেপারের স্ক্রিনশট তুলে ধরেন তিনি। এক ভক্ত তাকে জিজ্ঞেস করেন, থাইল্যান্ডে সবচেয়ে ভালো জায়গা কোনটি? উত্তরে সাদিয়া সেই স্থানের ছবি দেখিয়ে ইংরেজিতে লিখেছেন, I love Phuket at buy shop there. এক ভক্তের আবদার, আমার জন্য একটি সেলফি নিন এবং সেটি আপলোড করুন। রীতিমতো তাই করেন অভিনেত্রী, ছবি তুলে আপলোড দেন স্টোরিতে। অসংখ্য নাট্য অভিনয় করে খুব অল্প সময়ে দর্শকপ্রিয়তা পেয়েছেন সাদিয়া আরমান। তার সাবলীল অভিনয় মুগ্ধ করেছেন দর্শকদের। ব্যক্তিগত জীবন বেশ সোজা সাপটা এই অভিনেত্রীর। কোথাও অন্যায়, অনিয়ম, অবিচার দেখলে জোর গলায় প্রতিবাদ করেন সাদিয়া। সো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি সাদিয়াকে পছন্দ করে থাকেন এবং সাদিয়ার নাটক দেখতে ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে যাবেন।